Canada এমন একটি দেশ যেখানে বিপুল সংখ্যক ভারতীয় বসবাস করে, যেখানে শিখদের সংখ্যা সবথেকে বেশি। এরই মধ্যে একটি বড় ঘোষণা করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। মূলত সেই দেশে অস্থায়ী চাকরি করা বিদেশিদের সংখ্যা কমানোর কথা ঘোষণা করেছেন তিনি, আর যা নিয়ে ইতিমধ্যেই সমালোচনা শুরু হয়ে গিয়েছে। নিজের এক্স হ্যান্ডেলে ট্রুডো তিনি লেখেন, কানাডায় আসা স্বল্প বেতনের অস্থায়ী বিদেশি কর্মীদের সংখ্যা কমাচ্ছি। দেশের লেবার মার্কেটে অনেক পরিবর্তন এসেছে। এখন কানাডার যুবক যুবতীদের আরও বেশি করে চাকরি দেওয়ার সময় এসেছে। এদিকে জাস্টিন ট্রুডোর এই সিদ্ধান্তে কম বেতনে কাজ করা এবং কানাডায় অস্থায়ী চাকরি করা লক্ষ লক্ষ বিদেশির উপর কোপ পড়বে। আর ওই দেশে যেহেতু ভারতীয়দের বসবাস বেশি, তাই সব থেকে বেশি প্রভাবিত হবেন তারাই। ভারতীয়দের অনেকেই সেখানে ছোট ব্যবসা ও বিভিন্ন কোম্পানিতে কম টাকায় কাজ করেন, ফলে তাদের ব্যবসা ও চাকরির উপর কোপ পড়তে পারে বলে আশঙ্কা। করোনার পর কানাডায় শ্রমিকদের ঘাটতি দেখা গিয়েছিল, আর সেই সময় বিদেশি শ্রমিকদের সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় কানাডায়। কম টাকায় প্রচুর বিদেশি শ্রমিক কাজ শুরু করেন সেখানে, কিন্তু একটা সময় পর এর জন্য সমস্যায় পড়েন স্থানীয়রা। বেকারত্বের পরিমাণও বাড়তে শুরু করে। সেই কারণেই এবার কানাডায় অস্থায়ী চাকরি করা বিদেশিদের সংখ্যা কমানোর সিদ্ধান্ত নিয়েছেন ট্রুডো। পাশাপাশি কানাডায় স্থানীয়দের বেশি করে চাকরি দেওয়ার কথাও বলা হয়েছে, যাতে কানাডার জনগণ সর্বোচ্চ কর্মসংস্থানের সুবিধে পেতে পারেন। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।